সকাল সকাল দেখো কেমন মেজাজটা খারাপ হয়ে যায়। এই যে সারাটা রাত বসেছিলাম, সোনা পাপাকে কোলে নিয়ে ঘুমায়নি। এখন যাই হোক করে সকালবেলায় উঠলাম, এই যে একটু খেলাধুলো করলো, শরীরটা বেশ ভালোই আছে, একটু ঘুমানোর সময় হলো, মানে ঘুমাবে এমন সময় চলো বাইরের দিকে দেখো কি অবস্থা। সে বলার মতন মানে কোনো ইয়ে নেই, এতটা পরিমাণে মাথাটা গরম হয়ে যাচ্ছে কি বলবো। আর কি আসলে কি বলতো, বাইরে ওই দেখো কি হচ্ছে, সে দুটো ড্রিল চলছে, আসলে রাস্তাটা খুঁড়ছে, খুঁড়ে এখান থেকে পাইপ লাইনের কাজ হবে, তার মানে কলে জলের কল বসানোর কাজ হবে। আর এদিকে সোনা পাপার চোখে ঘুম চলে এসেছে, কিন্তু এত জোরে জোরে আওয়াজ হচ্ছে, একটা জেনারেটর চলছে আর দুটো এই বড় বড় এটা চলছে রাস্তা খোঁড়ার জন্য। আর এদিকে সোনা বাবা কান্নাকাটি শুরু করে দিয়েছে, তার মানে ঘুমও আসছে, আবার এই আওয়াজের জন্য ঘুমাতে পারছে না। আর একে তো রাত্রিবেলার দিকে ঘুমায়নি, তো এই আওয়াজের জন্য ওর ভয়ও পাচ্ছে আবার। তো ওর বাইরের দিকে ওকে নিয়ে এসেছি, বাবা চলো দেখবা চলো। এসেছে, এসে বাইরের দিকে চোখগুলো গোল্লা গোল্লা করে তাকিয়ে তাকিয়ে দেখছে যে কী হচ্ছে এদিকে কী হচ্ছে। আর ওদিকে সোনামা তো তো সোনামাকে ভাত খেতে দিয়েছি। তো আমি যেই আবার ক্যামেরাটা অন করলাম, আজকে শরীরটা যেহেতু ভালো আছে, তো কী হয়েছে ক্যামেরাটার দিকে তাকিয়ে আবার হাসছে, মানে থাওয়া দিতে যাচ্ছে। আর আমার তো মাথায় খুব বেশি চুল নেই, গোনা কয়েক চুল আছে, কিন্তু ও কী করে চুলগুলো ধরে ধরে খুব জোরে জোরে টানছে। মানে আজকে যেহেতু শরীরটা ভালো আছে সেই জন্য আর কি সবভাবে মানে সব রকমভাবে আর কি খেলা করছে, চুল ধরে টানা থেকে শুরু করে নাকে মুখে খামচে দেওয়া থেকে শুরু করে সব রকম। তো এখানে অনেক অনেক পরিমাণে চেষ্টা করছি ঘুমান মানে ঘুম পড়ানোর জন্য। তো অনেক কষ্ট করার পরে এই যে আমার কষ্টটা সার্থক হতে চলেছে, ঘুম চলে এসেছে। আর এদিকে দিদিভাইও চলে এসেছে, সোনা পাপার দিদিভাই। তো দিদিভাই শুধু বলছে কি শুধু ভাইকে নিয়েই আদর করো, আমাকে আর আদর করো না এখন। তো চলে আসলো, আমাকে একটুখানি ভিডিওতে নাও নাও। আমি বললাম আচ্ছা ঠিক আছে চলো তোমাকে নিয়ে একটু ভিডিও করা যাক। তো ফাইনালি সোনা পাপাকে ঘুমিয়ে মানে ঘুম পড়িয়ে দিয়েছি। ওইদিকে বাইরের দিকে তো আওয়াজ হচ্ছে, হতে থাকুক। সোনা পাপা।